তোলো, তুলছে না এখনো।
দারুণ দারুণ
দারুণ। Hey guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আমাদের বাড়িতে কোনো দিনও হয়নি, মানে এই প্রথমবার হয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো চলো, দেখতে গেলে আমার সাথে থাকতে হবে আর আমাকেও বাড়ির থেকে একটু বাইরে বেরোতে হবে, তবে দেখানো যাবে না। তো চলো তোমরা দেখে নাও, তারপর কথা বলছি আবার। তো দেখতে পাচ্ছ যেটা আমাদের বাড়িতে কোনোদিন হয়নি, এই ফার্স্ট টাইম হয়েছে। এটা হচ্ছে ফুলকপি, একটা দুটো আর তিনটে, আরও ছোট ছোট হয়েছে, সেগুলো দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ কতগুলো আমাদের বাড়িতে ফুলকপি ধরেছে, কি ভীষণ খুশি লাগছে। কোনোদিন এটা হয়নি, আজ ফার্স্ট টাইম হয়েছে। খুব দারুণ হয়েছে না ফুলকপিগুলো? অনেকগুলো হয়েছে বড় বড়। ফার্স্টে যখন ফুলকপিটা হবে এইটা আমি বানাবো, রান্না করবো, এইটা আমার পছন্দ, তারপর সবাইকে দেবো। আরেকটা জিনিস হয়েছে, এটা হলো গিয়ে টমেটো। দেখতে পাচ্ছ টমেটোগুলো দুটো হয়েছে না, আরও ছোট ছোট হয়েছে, দেখা যাচ্ছে না। আর এখানে প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়েছে, বেগুন গাছ হয়েছে, একটা বেগুন ধরেছিল, আমরা খেয়ে নিয়েছি, এখন আপাতত হয়নি। আর এই কুমড়ো গাছ আছে, এখন ফুল টুল গাছ বেশি লাগানো হয়নি, ব্যাস এইটুকু।
The next day.
তো দেখতে পেয়েছো ফুলকপিগুলো অনেক বড় হয়ে গেছে, তার মধ্যে একটা ফুলকপি আজকে তোলা হচ্ছে। তাহলে চলো তুলে নাও ফুলকপিটা। 1 2 3 স্টার্ট। তোলো, তুলছে না এখনো। তুলছে কে তার মুখটা নিয়ে নিয়ে একবার। খুব আনন্দের সহিত ফুলকপিটা তুলছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব আনন্দের সহিত ফুলকপিটা তুলেছে। কি পছন্দ হয়েছে তোমার ফুলকপিটা?
দারুণ দারুণ
দারুণ দারুণ। চলো এবার ফুলকপি নিয়ে আমাদের ফুলকপিটা দেখি। দেখো কত সুন্দর ফ্রেশ ফুলকপি, একবার দারুণ। তোমরা কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে ফুলকপি। আর ওইখানে রয়েছে মামুনি, দেখতে পাচ্ছ মুখটা দেখাচ্ছে না, হাই করছে দূর থেকে। দেখতে পাচ্ছ এই ফুলকপিটা এখন মামুনিকে দেওয়া হচ্ছে, দিচ্ছেন মিস্টার শ্যামল চ্যাটার্জি, আর মামুনি হাজরা ফুলকপিটা দিয়ে উদ্বোধন করছে। সবাই মিলে একটা জোরে হাততালি, হাততালি। কেমন লাগলো আমাদের ফুলকপির গাছ অবশ্যই জানাবে। টাটা।